ইউভি এবং আরও টেকনোলজি সম্পর্কে আমরা সবাই জানি, তবে আজ আমরা আপনাদেরকে দেখিয়েছি এই টেকনোলজির বাজারে নতুন পিউরিফায়ার কি রয়েছে সেগুলো। এখন দেখাবো এমন একটি প্রযুক্তি যা দেখে চমকে উঠবেন আপনি। নাসির ভাই, আমরা পানি খাই জীবনটাকে টিকিয়ে রাখার জন্য, অর্থাৎ বলা হয়ে থাকে পানির অপর নাম জীবন। সো পানি নিয়ে কোনো ছেলে খেলা নয়। এই জন্যই আমরা আজকে সন্ধান করতে বেরিয়েছি যে বাজারে নতুন টেকনোলজির কি কি পিউরিফায়ার এসেছে যেগুলোতে কোনো রকম জীবাণু থাকবে না এবং সম্পূর্ণ বিশুদ্ধ পানি খাওয়া যাবে। আপনার কাছে জানতে চাইবো আপনার কাছে কি কি পিউরিফায়ার রয়েছে যেগুলো বাজারে একেবারেই নতুন?
জাপানের নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে advance hollow fibre membrane use করে ওরা, এই টেকনোলজিটা ইউজ করে, যেটা এই মুহূর্তে বাংলাদেশে আমরাই প্রথম এনেছি জাপান থেকে। বিশুদ্ধ, পরিশোধিত এবং প্রাকৃতিক খনিজযুক্ত এবং মিনারেলযুক্ত পানি আপনাকে সরবরাহ করবে, যেটা অন্যান্য পিউরিফায়ারে আপনি পাবেন না। যেমন আরও ডিভাইসগুলোতে এই জিনিসটা পাওয়া যায় না, যে প্রাকৃতিক মিনারেলযুক্ত পানিটা আপনি অন্য ডিভাইসগুলোতে পাবেন না। সো এইটা আমরা এই মুহূর্তে অ্যাডভান্স হোলো ফাইবার মেমব্রেন টেকনোলজিটা সেটা আমরা এখানে ইউজ করছি। তো আমার কাছে এই মুহূর্তে আছে Torayvino এই মডেলটা M K three zero three.
Water filter কি এই বক্সে যেটি আছে সেটিই শুধুমাত্র যথেষ্ট?
হ্যাঁ, এখানে যে ডিভাইসটি রয়েছে এটিই যথেষ্ট। এটি আপনি অন্যান্য ওয়াটার পিউরিফায়ার না, আমরা যেমন আগে কি করতাম, অনেক বড় বড় ডিভাইস ইউজ করতাম, ওখান থেকে আমরা এখন কি ডিভাইস ইউজ করছি, আমরা সিম্পল একটা মোবাইল ফোন ইউজ করছি। সেরকম আমাদের ওই বড় বড় জার বা বড় আরও বা আরও যে ওয়াটার পিউরিফায়ারগুলো আছে এগুলো আমাদের দরকার নেই। আমরা advance hollow fibre membrane technology সম্পন্ন যে ডিভাইসটা এনেছি, এই ডিভাইসটা আপনাকে একেবারে ট্যাপের সাথে লাগিয়ে নিয়ে আপনি ইনস্ট্যান্ট এক সেকেন্ডে আপনি পানি খেতে পারবেন।
শীতকালে আমরা দেখেছি যে কিছু গিজার থাকে যেগুলো কিনা পোর্টেবল, একেবারেই খুব স্বল্প পরিসরে বা খুব ছোট জায়গায় সেগুলোকে ইনস্টল করা যায়, অত বড় পরিসর লাগে না, কিন্তু সেটি দিয়েও গরম পানি বের হয়। এবার দেখছি যে খুবই ছোট অর্থাৎ পোর্টেবল যে ফিল্টার রয়েছে সেটি দেখতে পাচ্ছি। আমরা কি একটু দেখতে পারি এর ভেতরে কি রয়েছে?
হ্যাঁ, শিওর শিওর, অবশ্যই। এই হচ্ছে আমার ডিভাইসটা। এই ডিভাইসটা জাস্ট আপনি এই যে কলের মুখে লাগিয়ে দিলে, এবং আমি একটু দেখাই আপনাকে। সো ওকে, আমি আপনাকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের যে এই যে অ্যাডাপ্টারগুলি রয়েছে, এই অ্যাডাপ্টারগুলো আপনার যে কোনো কলের সাথে অ্যাডজাস্টেবল। হ্যাঁ, আপনি আপনার ধরেন বাসায় এই ধরনের কল আছে, আপনি এটাতে সেট করতে পারবেন। এই ধরনের যে কোনো ধরনের অ্যাডাপ্টারের যে মানে কলের জন্য আপনার এই অ্যাডাপ্টারগুলো দেওয়া হয়েছে। এটা জাপান থেকে, জাপানের ওই কোম্পানি ওই এই টেকনোলজি চিন্তা করেই ওরা এই অ্যাডাপ্টারগুলো বানিয়েছে। সো আমি আপনাকে একটু দেখাই কিভাবে ইনস্টল করতে হবে। Very easy to install. Okay, জাস্ট আপনি এখানে একটু কলটা খুলে, হ্যাঁ, জাস্ট এখানে একটু লাগিয়ে দিতে হবে। আচ্ছা, তার আগে আপনাকে যেটা করতে হবে, এইটা একটু এভাবে দিয়ে নিতে হবে। দিয়ে নেওয়ার পর এইটাকে জাস্ট এভাবে করে আটকায় দিতে হবে। আটকায় দেওয়ার পর এটা এখানে আসবে এভাবে, এই যে সেট হয়ে গেল, ঠিক আছে? Very easy to install. এখন এটা হচ্ছে কিট, এটা এটাই হচ্ছে আমাদের অ্যাডভান্স হলো ফাইবার মেমব্রেন যেটা বলতেছি, যেটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে latest technology in water purifier industry বলতে পারেন আপনি। সো এটা আপনাকে কিভাবে কাজ করে আমি একটু দেখাই। So this is the filter, very easy to install. যেটা করবে, এটা একটু অ্যাডজাস্ট করে নিয়ে, অ্যাডজাস্ট করে আমি এটা লাগিয়ে দিব। এটা হচ্ছে এই যে সেট হয়ে গেল। এখন আপনি যদি পিওর ওয়াটার চান, ধরেন ড্রিঙ্কিং ওয়াটার সে খেতে চান, তখন আপনাকে এই সুইচটা এখানেই রাখতে হবে। এই এই সুইচটা এভাবে, এটা তিনটা অপশন আছে। এটা একটা অপশন, যে অপশন দিয়ে আপনার এদিক দিয়ে পানি পড়বে, এটা ওয়ান স্টেজ পিউরিফায়ার হয়ে পড়বে, যেটা আপনি শাকসবজি বা অন্য যে কোনো ফলমূল আপনি পরিষ্কার মানে ক্লিন করার জন্য আপনি এই পানিটা ইউজ করতে পারবেন।
অর্থাৎ এক স্টেপ পিউরিফাই যেটি বলছিলেন আপনি,
হ্যাঁ, যেটা ওয়ান স্টেপ পিউরিফায়ার। তারপর আপনি মনে করেন না একেবারেই ট্যাপ থেকে যে পানিটা আসে ওইটা ইউজ করবেন, তখন আপনি এভাবে করে আরেকটা মুড দিলেন। সো এই মুডে আবার আপনার পানি পড়বে। সো আপনার কোনো পানি অপচয় হচ্ছে না। আমরা এই জন্যই বলছি জাপানের জাপানিজ টেকনোলজি কেন ভালো, কারণ হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি প্রোডাক্ট এটা। যেহেতু আমরা এখন আমরা কি ক্লাইমেট নিয়ে খুব বেশি ওয়ারিড, রাইট? সো এই জন্য ওরা এটা মাথায় রেখে কিন্তু এই টেকনোলজিটা ইন্ট্রোডিউস করেছে। এখানে তিনটা স্টেজে আপনার তিন ধরনের আপনার অপশনস রয়েছে। সো আপনি মনে করেন বিশুদ্ধ বা ড্রিঙ্কিং ওয়াটার পানি খেতে যাচ্ছেন, পরিশোধিত পানি, তো আপনি এটা ইউজ করলেন, এটা আপনাকে ninety nine point nine percent আপনাকে বিশুদ্ধ পানি। এবং এটা থেকে আমাদের আরেকটা যেটা এটার বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এটাকে মিনারেল যুক্ত পানি দিবে আপনাকে। অন্যান্য পিউরিফায়ার ক্ষেত্রে কি হয়, আরও যেগুলোকে বলি রিভার্স অসমোসিসের ক্ষেত্রে আপনার পানির মধ্যে থেকে ভালো খারাপ সব ধরনের আপনার উপাদানই বের করে ফেলেও, তারপরও ইনজেক্ট করে। সো ইনজেক্ট করার সময় ওখানে কি মিনারেলটা মিসিং হয়ে যায়। আপনি দেখবেন আমাদের একটু বয়স বেড়ে গেলে আমরা সিঁড়িতে ওঠার সময় হাঁটুতে ব্যথা করছে,
তখন আমাদের নানা রকম ওষুধ খেতে হয় আসলে।
তখন তখন আমাদের নানা ধরনের ওষুধ হয়। কিন্তু আমাদের এই ওয়াটার পিউরিফায়ার, এটা হচ্ছে আমি আগেই বলেছি যে Toray company always best all over the world. So তারা যে টেকনোলজিটা ইউজ করছে সেই টেকনোলজিতে এই যে advance hollow fibre membrane technology, এখানে আপনার মিনারেল পানির যে প্রাকৃতিক গুণাগুণ এটা অটুট থাকে এবং খনিজ, প্রাকৃতিক খনিজযুক্ত এবং মিনারেলযুক্ত পানি প্রোভাইড করবে এবং ক্লোরিন মুক্ত পানি দিবে। কিন্তু পানিতে এক ধরনের ক্লোরিন থাকে, সেটা কিন্তু অনেক গন্ধ হয়। তো এই অ্যাডভান্স টেকনোলজিটা আপনার সেটাকে দূর করে। আপনি এই পানি খাবেন, আপনার কোনো মানে এত আমার প্রোডাক্ট দেখে আমি এটা বলছি না যে এটা, কিন্তু আপনি যদি নিজে একটু ব্যবহার করেন বা নিজে খান, দেখবেন এটা অন্যরকম একটা টেস্ট।
এইটা পানি বের না করে এত ছোট একটি ডিভাইস, তাহলে কিভাবে আমাকে, আপনি যেটি বলছিলেন যে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ বিশুদ্ধ পানি দেয়া সম্ভব, কিভাবে সম্ভব?
বিশুদ্ধ পানি সরবরাহ করে। এটাই হচ্ছে আমাদের মেন স্ট্রেংথ আমাদের এই প্রোডাক্টের। যে এই অ্যাডভান্স হলো ফাইবার মেমব্রেন টেকনোলজিটা টেকনোলজিটা আপনার ইউজ করে কিডনি ডায়ালিসিসের ক্ষেত্রে অল ওভার the world. এবং এটা কিন্তু এই টেকনোলজিটা মাত্র তিন কি চারটা কোম্পানি এই টেকনোলজিটা ইন্ট্রোডিউস করছে all over the world. Ninety nine point nine five percent বিশুদ্ধ পানি দিচ্ছে ওই টেকনোলজিটার জন্য, যেটা আপনার পানির অপচয় ছাড়াই আপনাকে।